এই মানে একটা যেটা রাইট কজের যে আন্দোলনগুলো হতো, সেখানে আমরা যদিও দেখা যেত এই আন্দোলনের পর আবার 6 মাস কারোর সাথে কারো যোগাযোগ নেই, হঠাৎ একসাথে হয়ে যেতাম। যেমন সাইদ আবদুল্লাহকে মোটামুটি সবাই চিনে এখন, সাইদ আবদুল্লাহ, সার্জিসে যদিও আমাদের সার্জিস সায়েন্স ফ্যাকাল্টিতে ছিল, আমি আর্টস ফ্যাকাল্টিতে ছিলাম, আমাদের আসলে মিউচুয়াল একসাথে হওয়ার কোনো গ্রাউন্ড ছিল না ডিবেটিং ক্লাব ছাড়া, কিন্তু আমরা দেখা যেত আন্দোলনগুলোতে একসাথে হয়ে যেতাম। তো দেখা যেত যাদের ওই ইন্টেনশনটা ছিল, নিয়তটা ছিল, বা যেটাকে আমরা বলি যে যাদের একটা পরিবর্তন করার একটা ইচ্ছা ছিল, তারা কোনো না কোনোভাবে এই ফেসিবাদকালীন এই সময়টা তো তারা হচ্ছে এক হয়ে যেত।
তাহলে আসলে হাসিনাই তোমাদের ট্রিগার পয়েন্ট, তোমাদের মিলন মেলার কেন্দ্রবিন্দু হচ্ছে আসলে হাসিনা, ও তোমাদেরকে একসাথে করে দিয়েছে।
হাসিনা তো আসলে একটা সিম্বল, মানে সিম্বল, যত করাপশন, যত হচ্ছে অ্যানোমালিজ, যত হচ্ছে ডিসঅর্ডার, সব কিছুর একটা সিম্বল হচ্ছে হাসিনা।
হাসনাত, গত বছরের ঠিক মে জুনে তো আন্দোলনটা ট্রিগার করলো, আর তুমি তো ছাত্র রাজনীতিও করো নাই এর আগে, তাহলে এই আন্দোলনটা কিভাবে শুরু হইলো এবং সেটার সাথে তুমি কিভাবে যুক্ত হইলা?
ওকে, যেটা হচ্ছে যে আমরা জুনের 5 তারিখ হাইকোর্টের আবার রায়টা হয় যে আবার হচ্ছে কোটা সিস্টেম রিস্টোর করা হয়েছে, তো রিইনস্টেট করা হয়েছে। তো আমি তখন বনশ্রীতে থাকি রেগুলার বেসিসে।
এটা সম্ভবত 18-র প্রজ্ঞাপনটাকে চ্যালেঞ্জ করে ওই চেতনাধারী কেউ একজন সম্ভবত রিট করে আবার
18-র প্রোগ্রামটাকে চ্যালেঞ্জ করছিল, জি জি এক্স্যাক্টলি। তো তখন হচ্ছে আমরা তখন মানে এই যে বললাম এটা ব্যাচ, আমরা তখন স্টাডি সার্কেল করতাম, ডিবেট করতাম, আমরা বিভিন্ন ইস্যুজ নিয়ে কথা বলতাম।
বিসিএস এর প্রস্তুতি,
তখন এই সার্কেলটা দেখলো যে 24-এর নির্বাচনের পরে আসলে একটা রাজনীতি শূন্যতা তৈরি হয় দেশে, সবাই আসলে হতাশ হয়ে যায়। এটা হচ্ছে রিয়েলিটি। তখন দেখা যায় 24-এর 7 জানুয়ারি যে নির্বাচনটা হয়, যে আনচ্যালেঞ্জড মানে আনক্রিটিক্যালি হচ্ছে হাসিনা হচ্ছে এখান থেকে বের হয়ে আসে, যেটা তখন আসলে রাজনীতি সচেতন যে প্রজন্মটা সেটা হতাশ হয়ে যায়। তো তখন সবাই কেরিয়ার দিকে যায়। আমি ছাত্রদলের অনেককে দেখেছি তখন বিদেশে কিভাবে কেরিয়ার করা যায়, বা আমাদের নিজেদের মধ্যে অনেকে ছোট ছোট বিজনেস করার একটা প্রবণতা। আমরা আবার সরকারি চাকরি 2021-22 থেকেই তো তখন কারণ দেখলো হতাশা একটা, কারণ দিন শেষে মেনে নিচ্ছে, সবাই মেনে নিচ্ছে 41 সাল পর্যন্ত, কেউ হাসিনার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করছে।
আম বিক্রি, মধু বিক্রি তখন ব্যাপক বেড়ে গেছিল। একদম অ্যাবসলিউটলি।
এখন আমাদের দেশের অনেক রাজনীতিবিদ অনেক কথাই বলছে যে ব্যাকডোর স্ট্র্যাটেজি দিয়ে হাসিনাকে আউটসাইড করার চেষ্টা করছে, কিন্তু দিন শেষে এটা সত্য, অনেকেই হচ্ছে 41 সাল পর্যন্ত ওয়েট করার মনস্তাত্ত্বিক একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল। তো তখন সেটা আমরা যেটা হয়, আমাদের যে ব্যাচটা, আমাদের ব্যাচের পড়াশোনা শেষ হয়ে যায় কারো 22 কারো 23, তখন আমরা ক্যাম্পাস থেকে অনেকে বের হয়ে যায়, তা আমিও বের হয়ে যাই। তো তখন আমি বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলাম, আর নাহিদ কিছু একটা গুছানোর চেষ্টা করছে, আসিফ বা নিজের একটা লেখালেখির জায়গা বা একটা পত্রিকা দাঁড় করানোর চেষ্টা করছে, সাথে সাথে অ্যাক্টিভিজম তো আছেই। তো জুনের 5 তারিখ যখন এই প্রজ্ঞাপনটা দেখি, আমার মনে আছে আমি তখন রাতের বেলা আমি তখন ক্লাস নিচ্ছিলাম বনশ্রীতে। তো ক্লাস নেওয়ার সময় আমার এক ভাই মওদুদ ভাই আমাকে জানায় যে এরকম কিছু একটা হইছে, যে আবার এই এই কোটা সিস্টেম রিস্টোর করা হয়েছে। তো 18-তে আমরা যারা আন্দোলন করেছি, আমাদের যেহেতু একটা লিগেসি আছে, তার মানে এখন আমরাই ইমিডিয়েট এটার ভিকটিম, মানে ইমিডিয়েট এই প্রজ্ঞাপনের ইম্প্যাক্ট যাদের উপরে পড়বে সেটা হচ্ছে আমরা। তো আমাদের তো আন্দোলন করার অভিজ্ঞতা আছে, সুতরাং আন্দোলনটাকে যদি করতে হয় সেটা আমাদেরই করতে হবে। তো তখন ইনস্ট্যান্ট হচ্ছে আমরা সিদ্ধান্ত নিই আমরা আবার একটা আন্দোলন করবো ক্যাম্পাসে। তখন আমাদের ছোটো ভাই ছিল কিছু, যে হাসিফ রিফাত রশিদকে যা আপনারা দেখেন আমাদের ক্যাম্পাসের ছোটো ভাই ওরা। তো এরপর দিন ক্যাম্পাসে আসি, জুনের 5 তারিখ ক্যাম্পাসে এসে দেখি যে সোশ্যাল সায়েন্সের সামনে, আমাদের সেন্ট্রাল লাইব্রেরি এবং সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ের সামনে এসেই নাহিদকে পাই। আমি, নাহিদ, সার্জিস, আসিফরা আসে, হাসিব আসে, রিফাত রশিদ আসে। দেন হচ্ছে আমরা একটা পরিকল্পনা করি যে আমরা আন্দোলনটাকে কিভাবে হচ্ছে এগিয়ে নিয়ে যেতে পারি।
কিন্তু এর আগে কি মামলা নিয়ে, মামলা চলাকালীন অবস্থা কি কোনো প্রতিবাদ শুরু হয়েছিল যে এই মামলাটা দিয়ে 18-র কোটা বৈষম্যটাকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে?
না, এটা অল ইন সাডেন।
না, এর আগে কোনো কিছু হয়নি, কোনো প্রতিবাদ হয়নি।
আমরা যখন 18-তে যখন এই ঘটনাটা হয় তখনই হচ্ছে এটা হয়তো রিড করা হয়, কিন্তু এটার মানে 5 তারিখের আগ পর্যন্ত এটা নিয়ে কোনো নড়াচড়া ছিল না।
মানে 5 তারিখের আগ পর্যন্ত এর কিন্তু নড়াচড়া ছিল না।
এটা হঠাৎ করে হচ্ছে এটা সামনে নিয়ে আসা হয়। এটা নিয়ে আসা হয় তখন মনে হয় এই আমরা যতটা শুনেছিলাম,
বেইজিং থেকে, বেইজিং এর সফরটা হইলো, হাসিনা ডিজাস্টার হয়, তারপর হচ্ছে ইন্ডিয়া থেকে খালি হাতে আসছে, মোটামুটি সবকিছু দিয়া টিয়ে আসছে, এবং তখন কিন্তু মানে পলিটিক্যাল পার্টিগুলোর ভিতরে একটা সন্দেহ সংশয় ছিল আর কি, যে সরকারি কি আসলে মানে রাজপথকে উত্তাল করতে চাচ্ছে কিনা ওইখান থেকে ডাইভারশনের জন্য।
হ্যাঁ, বেইজিং এর সফরটা আনএক্সপেক্টেড ছিল, আসছে এক্স্যাক্টলি, চাচ্ছে কিনা এক্স্যাক্টলি।
এবং মানে আমরাও কিন্তু তখন এটা অনেক অনেক স্কেপটিক্যালি দেখেছি, স্কেপটিক্যাল ছিলাম যে কারণ যেহেতু হাসিনা বারবারই কাজগুলো করেছে, আসলে এরকম কিনা।
হ্যাঁ, তখন তো না, আপনারা অনেকে এটাকে হচ্ছে এক্স্যাক্টলি ডেফিনেটলি তখন হচ্ছে আমরা যেমন ওই তখনকার সময় যে ভারত ইস্যুটাকে আমরা কি ডাইভার্ট করার জন্য এটা কি কোনো